সাথে যোগাযোগ করতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আমি আন্তরিকভাবে ওনার কাছে আমি দুঃখিত এবং আপনার সাথে আমার যোগাযোগ হয়নি এবং আপনি যে এত বয়সে আছেন সেটাও আমি জানতাম না। আমি ধন্যবাদ জানাই আমার সবুজ মামাকে, যিনি তথ্য এবং আপনার ভিডিওর মাধ্যমে আমি জানতে পেরেছি যে আপনি এখনো জীবিত আছেন এবং আপনার সুস্থতা আমরা কামনা করি। ছাড়া আমাদের দেবার মতো কিছু নেই, কারণ আমরা হতভাগা। তাই আমি চেষ্টা করব আমার প্রশাসন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসনের কাছে ওনার তথ্য তুলে ধরবো। আশা করি স্যাররা ওনাদের পাশে দাঁড়াবেন এবং আপনারাও যারা এমন রয়েছেন বিত্তবান, আপনারা যদি মনে করেন যে আমরা ওনার সাথে দেখা করতে চাই, সরাসরি ওনার বাড়িতে আসবেন। ওনারা আপনারা যেভাবে হোক যদি সহযোগিতা করেন একটা মানুষ, আমরা দোয়া করি উনি আরো 100 বছর আমাদের মাঝে বেঁচে থাকুক। উনি হয়তো অনেক কিছু জানেন যা আমরা জানি না, যেসব কথা ওনার আজকে ঘরে কেউ নেই নাতি ছাড়া, এর জন্য ওনার কাছ থেকে হয়তো সব তথ্য আমরা পাইনি। যা পাবো আগামীতে ইনশাল্লাহ ওনার ঘরের যখন লোক থাকবে আমরা আসবো। সবুজ মামা, আপনি কিভাবে জানলেন আপনার কাছে আমরা আসতে চাই?
না, উনি তো কাকু তো আমরা এলাকার লোক, আমি তো মাঝে মাঝে আসি যাই দেখতাম কাকুরে। আগে সে হাইটে যেত, সেই যে শুকচোরা ওই তার ক্ষেত আছে, খেতে যাইতো, আবার হাইটে যেত, মাঝে মাঝে কলা সরিয়ে নিয়ে আইতো কাঁধে কইরা, মাঝে মাঝে আলাপ হইতো। তো অনেকদিন যাবত দেখি দেখি না, মনে হয় সম্ভবত ভাবলাম যে বিষটা পড়ে রয়েছে। তবে আমি গত সপ্তাহে আসছি, দেখে গেলাম যে কাকু এখন বর্তমানে চোখে দেখে না, অল্প ক্ষীণ দৃষ্টি, অল্প কিছু দেখে, আর তারপরে এখন শারীরিক অবস্থা তেমন আগের মতো ভালো না, কানও শুনে না। কিছু আলাপ করলাম, একটা ভিডিও করলাম আর একটা ছবি পোস্ট করেছিলাম, এইটুকু আর কি।
আপনি কি হাঁটাচলা করতে পারেন? হাঁটাচলা করতে পারেন?
হাঁটি পারুজু, হাঁটি পারুজু।
নাই নাই,
আসলে প্রবীণ এই মানুষটি গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী,
একেবারে হুতাই গেলে কিছু না,
হাঁটাচলা মোটামুটি একটু অতিরিক্ত করতে পারে।
কিছু ভালো মন্দ খাইবি, কিছু আনবি, তোর পাকে যাই যদি কথা কবি সেটাও নাই।
যদি আপনারা কেউ কোনো এমন প্রবীণের পাশে দাঁড়াতে চান, ওনার বাড়ি হচ্ছে হরিণছড়া, আপনারা সরাসরি সবুজ তুজু আছে আমার মামা, ওনার সাথে এখানে আসতে পারেন এবং সরাসরি ওনার কাছে আপনারা সেই সহযোগিতা দিতে পারবেন।
ওই পাইলে কি দেখিলে কইব ওই ফেলনা কোথায় যাচ্ছে, ফেলনা স্যার এদিকে আপনি ঠাকুর এদিকে ফেলনা স্যার কোথায় যাচ্ছে, স্যার যাচ্ছে একটু
তো বন্ধুগণ, এরকমের দুর্গম পাহাড়ি এলাকায় এবং দুর্গমে বসবাস করা গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী, নন গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং যারাই রয়েছে দুর্গমে বসবাস করে তাদের জীবনমান উন্নয়নে প্রশাসন কাজ করে যাচ্ছে নিবিড়ভাবে।
ওই পকেটে ঢোকাও না চা খাই। হ্যাঁ।
ওনাদের তথ্য আমরা।